আপনি কতটা কনফিডেন্স যে এবারও আপনি জিতছেন?
আমার লাস্ট মোমেন্ট বলে কিছু নেই। সারা বছর যারা পড়াশোনা করে তাদের পরীক্ষার আগে রাত জেগে পড়াশোনা করতে হয় না। আর আমি তো কোনো মুখস্থ বিদ্যা করি না। এই জেলার মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। এবং জেলার সমস্যা মানুষের সঙ্গে কথা বলে এলাকা এলাকায় ঘুরে গ্রামে গঞ্জে বাজারে তবে জেনেছি। গতবারে আমাকে বলা হয়েছিল বহিরাগত, হিন্দু, মুসলমান, শিয়া, সুন্নি, বরেলি, দেওবন্দি, যে যা বলেছিল, বাঙালি, বিহারি। এখনও যখন ডিজেলের দাম বাড়ছে কেন, হিন্দিতে বললে বলে পাকিস্তানি, বাংলায় বললে বলে বাংলাদেশি। কিন্তু মানুষ জানে আমি মানুষের লোক, মানুষের দাবির কথা বলি, সড়কের কথা সংসদে বলি, আর সংসদ থেকে সড়কে নিয়ে আসি। এবং মানুষকে, সাধারণ মানুষ কিন্তু প্রতিনিধি হিসেবে এরকমই দেখতে চায়। যখন পার্লামেন্ট চলেছে ওখানে বসে পাহারা দিয়েছি, কারণ মোদি অমিত শাহর যুগে যা হয়েছে, যে কোনো দিন যে কোনো আইন ঢুকিয়ে দিচ্ছিল, নাগরিকতা আইন বলে, তারপর হচ্ছে দুর্নীতি হচ্ছে একেবারে ভাতার টাকা থেকে, পুরসভা পঞ্চায়েতের থেকে, একশো দিনের কাজের থেকে, রাস্তা থেকে, রাফেল বিমান কেনা পর্যন্ত। চোররা যখন চৌকিদার হয়ে যায়, সে কলকাতায় হোক অথবা দিল্লিতেই হোক, তখন চুরি ধরা পড়ে না। যেমন চিট ফান্ডের ক্ষেত্রে দেখা গেছে, যা গেছে তা গেছে, কিন্তু খবর হচ্ছে রোজ, এই ইডি এ বলে আমার সিআইডি, এ বলে আমার সিবিআই। দাড়িভিট কাণ্ড দেখেছি, রাজ্য সরকার কেন্দ্র সরকার সত্যকে ধামাচাপা দিয়েছে আর রাজনীতি করেছে। আবার আজকেও দেখছি বেকারদের কাজের প্রশ্ন তাই, কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক দুজনেই বিফল হয়েছে। পিছিয়ে পড়া জেলায় আমি এসছি, মানুষ সাধারণ আমাকে গ্রহণ করেছেন, আমি এই জেলারই একজন হয়ে উঠেছি। এখন আর কারোর সাহস এটা বলা যে মোহাম্মদ সেলিম বহিরাগত।
পাঁচ নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিম আপনাদের কাছে ভোট প্রার্থনার জন্য যাচ্ছে। কমরেড মোহাম্মদ সেলিমকে পাঁচ নম্বর বোতাম টিপে পাঁচ নম্বর তারা চিহ্নে ভোট দেবেন, এই আহ্বান রাখছি।
জেলার কণ্ঠস্বর, জেলার সর্বশ্রেষ্ঠ সাংসদ কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তাহাতুরি, কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তাহাতুরি তারা চিহ্নে। আমাদের জেলার প্রিয় সাংসদ কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তাহাতুরি তারা চিহ্নে।
সেলিমকে কাস্তাতুরি তারা চিহ্নে। কমরেড রায়, কমরেড মোহাম্মদ সেলিম জেলার পাঁচ নম্বর বোতাম টিপে আমাদের প্রিয় সাংসদ কমরেড মোহাম্মদ সেলিম, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তাতুরি তারা চিহ্নে ভোট দিন। আমাদের জেলার তথা রাজ্যের এবং দেশের প্রিয় সাংসদ কমরেড মোহাম্মদ সেলিম আপনাদের কাছে যাচ্ছে ভোট প্রার্থনার জন্য। আপনারা সকলে সমর্থন করুন, আপনাদের সমর্থনে ভোট প্রার্থনার জন্য যাচ্ছেন উনি, ওনাকে সবাই সমর্থন করুন।
আমাদের জেলার প্রিয় সাংসদ এসেছেন, আপনাদের সাথে কথা বলেছেন এবং ওনার ওনাকে দুহাতে সমর্থন বিপদে জেলায় বন্যা বিধ্বস্ত ফিরিয়ে দিয়েছেন।
তুমি বার করো না, আমি আছি, ছবিটা করে বার করো। এই যে, আরে এই যে চায়ের দোকানে।
আমরা বিগত কোন সাংসদকে এইভাবে তার কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তে তারা চিহ্নে পাঁচ নম্বর বোতাম টিপে।